জয় মা কালী বলে আজকের ব্লগটা স্টার্ট করছি ফ্রেন্ড। আমি হিয়া, তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ব্লগ। তো বলে না, কথায় আছে না, যা রাখে হরি মারে কে, তো ঠিক সেরকমই ঘটেছে। একটা দুর্ঘটনা ঘটে গেছিলো এই অনুষ্ঠানের মাঝখানে। তো আমি তোমাদেরকে সবটাই বলবো কি ঘটেছিল। এবং কালী পুজো কিন্তু তার জন্য বন্ধ হয়ে যায়নি। মা যেখানে আছে সেখানে কারোরই আনন্দ থেকে কাউকেই বঞ্চিত করবে না। তো আমরা ঝটপট চলে গেলাম সেইখানে, যেটা তোমাদেরকে প্রথমে দেখালো যে মায়ের পুজো হচ্ছে। তো তোমাদেরকে শুরু থেকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ডেকোরেট করা হয়েছে। মাসির বাড়িতে কালী পুজো প্রতি বছরই হয়ে থাকে চৈত্র মাসে। তো আমরা প্রতি বছরই আসি, এবছরে এসছি, কিন্তু একটু মনটা খারাপ, একটু চিন্তিতও আছি। কেন আছি, কী জন্য আছি সে সবই তোমাদেরকে বলবো আর দেখাবো। ঝুমঝুম অলরেডি সাজগোজ করে রেডি। আর এখানে আমার পরিবারের সবাই বসে আছে। এই যে আমাদের হিরো দাদু, আর আমার বোন মানে মাসতুতো বোন, আমার মা, বনি দাদা, আর এটা আমার বাবা। তো আর এটা পাপ্পা, এটা আমার ছোটোবেলার বন্ধু, সত্যি একসাথে ছোটোবেলায় স্কুলে পড়েছি।
ছোটবেলার বান্ধবী, আমরা একসাথে স্কুলে পড়তাম। তুই কোথা থেকে এলি?
আমার মাম্মামও চলে এসেছে মাঝখানে।
মেয়ে।
তো এদের সাথে গল্প করতে করতে আমি আমাকে বললো একটু মেশো সমস্ত বাজি আনে কালী পুজোতে ফাটানোর জন্য। আমি রং মশাল ধরাতে, ফুলঝুরি ধরাতে ভীষণ ভালোবাসি। আমি আওয়াজ বাজি ফাটাতে পারি না, আমি খুব ভীতু সেই ব্যাপারে। তো এই বাজি ফাটাতে ফাটাতে এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চড়কের মেলার উৎসবের আগে থেকে প্রস্তুতি। এখানে সন্ন্যাসীরা আসে দীর্ঘদিন তারা। তো তোমরা সকলেই জেনে থাকো যে সংক্রান্তির দিন চড়ক পুজো হয় পয়লা বৈশাখের আগের দিনকে। তো তারই প্রস্তুতি পর্ব অনেক আগে থেকেই শুরু হয়ে গেছে। তো আমারও দেখতে খুব ভালো লাগলো। আমি চড়কের মেলা যদিও কোনো দিন যাইনি, শুনেছি বড়শি ঢুকিয়ে নাকি আরও অনেক রকম ভয়ঙ্কর কাণ্ড কারখানা হয় ওখানে, ওভাবেই নাকি ওটা ওটাই নাকি পুজোর সিস্টেম। তো আমি আমার দেখার ইচ্ছা, কিন্তু কোনো দিনও কোনো দিনও যদি সুযোগ পাই অবশ্যই দেখবো এবং তোদের সাথে শেয়ারও করবো। তো যথারীতি ঝুমঝুম আবার বাজি ফাটাতে স্টার্ট করে দিয়েছে। ওর বাবা দারুণ ব্যবস্থা করে দিচ্ছে যাতে ওর চোখে ফুলকি না ঢুকে যায়, হাতে বারুদ মানে আগুন যেন না লেগে যায়, তা সেই সব ও সেই জন্য ভীষণ প্রস্তুতি নিয়ে ও দারুণ এনজয় করে বাজি ফাটাচ্ছে। তো যথারীতি এখানে আমার মামা মামি, আমার মামাতো ভাই সব এখানে, এই যে দেখতেই পাচ্ছ এখানে, এই যে আমার মামাতো ভাই সব রয়েছে এখানে। তো চলো এবার আমরা খাবারের জায়গাটা ঘুরে আসি। তা খাবারের মেনুতে ছিল পোলাও, আলুর দম, পনির, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো এখানে আমার পিসেমশাই, আমার বাবা, আমার ভাই, আমার মামি, এই যে সবাই বসে গেছে খেতে। তো আমাকে মাম্মাম অনেকক্ষণ ধরে ডাকছিল, মাম্মাম তোমার সাথে বাজি ফাটাবো চলো না। তো আমিও বাজি ফাটাতে চলে এলাম। তো তোমাদের সাথে এবার ঘটনাটা শেয়ার করে নিই যে কী ঘটেছিল, যে দুর্ঘটনাটার কথা বলছি সেটা তোমাদের কাছে শেয়ার করে নিই। এখানে আমার দাদু আছে, এক ছোটো দাদু, এই মাসির বাড়িতে এসেছিলো কালী পুজোতে আনন্দ করবে বলে। তো ঘটনাচক্রে সে কোনোভাবে পড়ে গিয়ে তার হাতের মানে হাতটা ভেঙে যায়। তো সেই দেখতেই পাচ্ছ তোমরা, সে অসুস্থ অবস্থায় সে কিন্তু বাড়ি ফিরে যায়নি, সে আবার ব্যাক করে এখানে এসছে হাসপাতাল থেকে। মগরা হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়েছিল। তো সেই জন্য কিন্তু সে কোনোভাবেই কালী পুজো ছেড়ে বাড়ি যেতে চায়নি, সে সকলের সাথে আনন্দ করতে চেয়েছে। এত কষ্ট নিয়ে সে আমাদের সাথে রয়েছে এবং মায়ের ভোগ আরতি যতক্ষণ না হবে ততক্ষণ উনি কিন্তু রেস্ট নেবে না। তা কতটা মনের জোর এবং কতটা মায়ের প্রতি ভক্তি থাকলে এমন কাজ করা যায়। তো আমরাও তার জন্য খুব খুশি। দাদু মানে মনের দাদুর মনের জোর দেখে আমরা খুশি হয়ে গেছি আরও বেশি। এখন আর মনে কোনো দ্বন্দ্ব নেই, তাই আমরা প্রাণ খুলে আনন্দ করছি, বাজি ফাটাচ্ছি, হই হুল্লোড় করছি, মজা করছি। তোমাদেরকে বলেছিলাম না যে কী দুর্ঘটনা ঘটেছে, তাই বলেছিলাম একটা কথা যে রাখে হরি তো মারে কে, সত্যি তাই। দাদুর মনের জোর এবং মায়ের প্রতি টান, মায়ের দাদুর প্রতি টানে আমরা কিন্তু শেষটা কিন্তু খুব আনন্দ করে কাটালাম এবং পুরো ভিডিওটাতে দেখতে পাবে যে আমরা কতটা মজা করেছি। আর এই বাজিগুলো না আসমান বাজি ছিল না পাতাল বাজি ছিল, সব মাটিতে এসে ফাটছিল, এই একটাই আকাশে ফাটলো। তো যাই হোক, এই বাজি ফাটানো দেখতে দেখতে এবার আমরা চলে যাব নাচের ভিডিওতে। দেখো মেশো এই প্রতি বছর মেশো ধুনুচি নাচবে আর ধুনুচি নাচছে, আর বাবা হাতা খুন্তি যা আছে তাই নিয়ে নাচতে শুরু করে দিয়েছে।
প্রতি বছরের মতো মেশো
রাত বাজে দুটো, সারাদিন না খাওয়া, আরও নানা নানা রকম শারীরিক অসুস্থতা আছে, কিন্তু don't care, আনন্দ করতে খুব ভালোবাসে, সবাইকে নিয়ে এনজয় করতে খুব ভালোবাসে মেশো। তো মেশো বাড়িতে কালী পুজো এসে বা কালী পুজো এসে প্রতি বছরই ভীষণ আনন্দ হয়, এবছরও তাই। হিরো দাদুর এনার্জি দেখলে তোমরা ভাবতে পারবে না যে এই মানুষটার কতটা বয়স, আর বয়সটা জাস্ট একটা নাম্বার, এত এনার্জি কত, মানে ফুল অফ লাইফ যাকে বলে। কাজকর্ম যেমন করে তেমনি আনন্দ করতেও ভীষণ ভালোবাসে। আর এদিকে দাদু, ছোটো দাদু, আর ওদিকে আমার বোন একশো আট প্রদীপ জ্বালাচ্ছে, আর এদিকে আমরা সকলে মিলে ভীষণ আনন্দ করছি। তো বোন আমার ভিডিওটা করে দিয়েছে, কারণ আমি কোনোবারই কোনো ভিডিওতে থাকতে পারি না, কারণ আমি নিজে ভিডিও করি বলে। তো পাশে বনি দাদা ধুনুচি ধুনুচিনি দাঁড়িয়ে আছে, কতবার বললাম তুমি আসো নাচ করো, সে বেচারি আসছে না। তো সে দাঁড়িয়ে আছে, বনি দাদা হচ্ছে এই যে ধুনুচিনি দাঁড়িয়ে আছে ওইদিকে আমার ওই সাইডটাতে আমার বোনের বর। তো আমরা সবাই মিলে ভীষণ আনন্দ করছি, আমার বাবা, দাদু, মেসো সবাই মিলে খুব নাচ করছি। কিন্তু রাত রাত তখন তিনটে বাজে। আর এই জায়গাটা দেখো, এখানে মেসো কী করবে, দাদুকে কোলে তুলে কী কাণ্ড করবে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও দেখো একটু করে পরে দেখতে পাবে। পেছনে রয়েছে একশো, ওই দেখো ওই দেখো পেছনে একশো আট প্রদীপ ধরানো রয়েছে, আর এখানে এরা ছোটোবেলার মতো কাজকর্ম করছে। তো তোমরা এখানে আরও অনেক হাস্যকর হাস্যকর ঘটনা দেখতে পাবে, তো পুরোটাই তোমরা নিজের চোখেই দেখে নাও যে এখানে সবাই মিলে নাচবে। সে আমরা ছোটোবেলায় খেলতাম না মেলারে মেলা, তো এখানে এরা নিজেরা নিজেরা মেলারে মেলা খেলতে খেলতে নাচবে, আর ছোটো দাদু মাঝখান দিয়ে ঢুকবে, কেমন খেলা করবে, তোমরা শুধু দেখো, সবাই মিলে কত আনন্দ করে এনজয় করবে। এই বাজে এখন দেখি মা কালী সমস্ত দেখো দেখো তোমাদের দেখিলাম না, এই দেখো ঢুকে গেল। তো ভীষণ আনন্দ চলছিল। এই করতে করতে মা কালীর পুজো শেষ হয়ে গেল। রাত বাজে তখন ভোর চারটে বাজে, মা কালীর পুজো শেষ হয়ে যায় এবং এটা পরের দিনের ছবি, মাকে বরণ করা হচ্ছে, মায়ের বিসর্জন হবে। তো এইবার হচ্ছে বিসর্জনের ভিডিও। এখানেও আছে প্রচণ্ড আনন্দ, প্রচণ্ড মজা। তো তোমাদেরকে বলেছিলাম যে প্রথমে বলেছিলাম যে দুর্ঘটনা দিয়ে শুরু হয়েছিল, যে প্রথমে ব্লগটাতে প্রথমে দিয়েছিলাম যে দুর্ঘটনা ঘটেছে, কিন্তু দুর্ঘটনাটা যে এত সুন্দরভাবে মানে সেই প্রবলেমটা সলভ হয়ে যায় এবং যে মানুষটাকে নিয়ে আমরা চিন্তিত ছিলাম সেই মানুষটা এতটা বয়স হয়ে যাওয়ার পরও যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছে, তার পুরো গোটা পরিবার। এই যে বুলান মামা, মামি তোমাদেরকে দেখাবো, এই যে মামি, আমার মধ্যে সুন্দরী মিষ্টি মামি, আর ওই যে ওদিক থেকে মামা ভিডিও করছে। এরা ওনারা যাননি, ওনারা আমাদের সাথে রয়েছে এবং আমরা সকলে মিলে খুব আনন্দ করছি। মাকে বরণ করা বরণ করা হচ্ছে। এরপরে বোনের প্রথম বছর বিয়ের পর এই প্রথম বরণ করছে বোন। এই যে বোন, মাসির মেয়ে, ওর বিয়ের মানে এক বছরের মধ্যেই এই যে পুজো হচ্ছে এবং প্রথমবারও বরণ করছে এবং প্রথমবারও সিঁদুর খেলবে। ওর কাছে তো খুব স্পেশাল ব্যাপারটা। তো আমাদেরকে এখন সিঁদুর খেলা পর্ব ছিল। তোমরা কারা কারা সিঁদুর খেলতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। মাসি আমাকে সিঁদুর মাখিয়ে দিচ্ছে। আমি সিঁদুর খেলা দেখতে আর সিঁদুর খেলতে ভীষণ ভালোবাসি। তো এখানে সিঁদুর খেলার পর্ব মোটামুটি শেষ। তো এবার আমাদের গাড়িতে উঠে গেছে মা, মা কালী গাড়িতে উঠে গেছে, মানে ট্রাক্টরে করে নিয়ে যাওয়া হবে, বড় ট্রাক্টরে করে, আর বড় লাইট ফাইট লাগিয়ে দেওয়া হয়েছে। এবার ভাসান আমাদের স্টার্ট হয়ে গেছে। তো মামাতো ভাইরা সব চলে এসছে, আর ওদিকে বোনের দাদা মানে দু হাত তুলে নাচছে, ওখানে বোন নাচছে, আমরা সবাই নাচছি। এইটা হচ্ছে বাজারের মাঝখানে ভাসান ডান্স। বিসর্জনে এই নাচ যদি না হয় তাহলে জাস্ট মানে মজাটাই হলো না সেটা। আর এটা এই বছর মানে এইটা হবেই, আমরা কেউ বাদ যাই না এই মাছ নাচ নাচতে। মাঝ রাস্তায় দাঁড়িয়ে নাচবো, বাজি ফাটাবো, এটা একটা আলাদাই মজা থাকে। তো এখানে আমার বাচ্চারা ভয় পাচ্ছিলো, বাজি ফাটানো হচ্ছিলো তো, আর বাজিগুলোর মারাত্মক আওয়াজ, মানে সত্যিকারের বোমের মতো আওয়াজ। তো এখানে আমরা নাচ করতে করতে একটা পাড়ে মানে ঘাটের দিকে এগিয়ে গেছিলাম, কিন্তু ওই ঘাটে আমরা এসেছিলাম ওখানে, আমরা অন্য ঘাটে যাচ্ছি। তো তার জন্য আর একটু সময় লাগবে। যেই ঘাটটায় দেখছি এই জায়গাটা খুবই নির্জন আর নিরিবিলি। মানে তোমাদেরকে পরিবেশটা আমি দেখাচ্ছি। ওপরে দেখো বট গাছ, এটা বাঁশ গাছের ঝাড়, তো পেছনে আছে মানে প্রায় তিনশো বছর আগেকার বট গাছ আছে। তো সেই জায়গাটা খুব ভয়ঙ্কর, মানে চারিদিকটা অন্ধকার, শুধু আমাদের এই যে ঠাকুরের সামনে যে লাইটটা সেটাই আলোকিত। তো আমার নীলও খুব আনন্দ করছে। আর এদিকে দাদুর কাণ্ড দেখো, আমাদের হিরো দাদু সেখানে গিয়ে ছোট্ট ডগির ছানার সাথেও একটা ওরা না দাদু নাচ করছে, মানে ওকেও ওকে নিয়েও নাচতে হলো, সত্যি কাউকে ছাড়েনি। তো এখানে একটা বড় ভেসেল এসেছিলো, ভেসেলে কত কিছু ছিল জানো, এইখানে প্রায় না হলেও এই ভেসেলটার মধ্যে দশখানা গাড়ি ছিল, মানে টোটো, ছোটো হাতি যেটাকে বলে, ট্রাক সব নামছিল। তো ভেসেলটা চলে যাচ্ছিলো আর আমি ভেসেলের মধ্যে থেকে ভিডিওটা করছি সব নেমে যাওয়ার পরে ভাসান ভিডিওটা। মেশো নেমেছে গঙ্গার গঙ্গা থেকে স্নান টান করে নিল। তো এবার আমাদের ফেরার পালা, মা চলে গেল, পরের বছর আবার হবে সেই আশা নিয়ে আবার আমরা এগিয়ে চলেছি। এবার দেখো আমাদের মজা, ট্রাক্টরের মধ্যে উঠে পড়েছি, তলায় মাটিতে মাটি, হ্যাঁ সেই ভালো জামা কাপড় পরে সব উঠে মানে বসে গেছি কোনো রকমে। আর কী যে আনন্দ হচ্ছে কথাগুলো
সব পাকিস্তান থেকে তাড়িয়ে দিয়ে এসছে।
জানি না।
রাত্রে রাত্রে পালিয়ে আসছে। ওর জামা কাপড় পাইনি, এমনি আসছে।
মামার ছেলে প্রচুর বসে সে সে তার অসুবিধা হচ্ছিলো,
এই এরা বিয়ে বাড়ি গিয়েছিল, পাকিস্তান থেকে তাড়িয়ে দিয়েছে সব।
তো দেখো কি আনন্দ হয়েছে আমাদের।
ও জামা কাপড় পাইনি, এমনি আসছে।
তো এরকম ঘুরে ঘুরে করে ভাসানো
বরযাত্রী দেখো, বরযাত্রী ব্যান্ড বাজা নিয়ে পালিয়েছে সব বাংলাদেশ থেকে।
আর এখানে জলের ট্রাকের মাঝখানে জায়গায় দাঁড়িয়ে আছে।
কিচ্ছু হবে না।
এরকম আনন্দ করবো সবাই কমেন্ট করে শেয়ার করে নিও।
ওর যা প্যান্টের অবস্থা হয়েছে না, ওর প্যান্ট জামার গেল, ওর জামাটা গেল।
এরকমভাবে আনন্দ এটাই কামনা করব। তো এইভাবে আমাদের ভাসানো শেষের দিকে এই যে মামার ছেলে তো বুঝতে পারছিল না বলে লাস্টে দাঁড়িয়ে পড়লো। তো হয়ে গেল আজকের মতো বিসর্জন হয়ে গেল। তো এখানের ব্লগটা শেষ হয়ে যাচ্ছে। তো মামি আমরা চলে যাচ্ছি বলে কাঁদছি, আমরা খুব এনজয় করছিলাম। তো দেখো মামি কাঁদছে। তো সবাই আমাদেরকে বিদায় জানাতে এসছে। দেখো দাদু হাত ভাঙা নিয়ে সেই আমাদেরকে আবার বিদায় জানাতে এসছে। তো এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। ভীষণ আনন্দ করেছি আমরা। তো এরপরে চলে যাচ্ছি আমি একটা আরেকটা অনুষ্ঠান বাড়িতে, আমার ইনসারানির অন্নপ্রাশন। হ্যাঁ, যাকে নিয়ে অনেক রিলস হয়েছে তোমরা দেখেছো। তো নেক্সট ব্লগ তাকে নিয়ে। আজকের মতো টাটা।